আচ্ছা ভাই, তোমার বোন হয় না?
হ্যাঁ,
তোমার ওই মা কতদিন আগে মারা গেছে?
মা মারা গেছে তোমার হলো চার বছর হয়ে গেলো।
আর তোমার বাবা?
বাবাও মারা গেছে অমনে, মানে আগা পেছে এক বছরের মধ্যে দুজনে মারা গেছে।
আচ্ছা, তুমি তাহলে এই বোনকে নিয়ে খুব কষ্ট করে আছো না?
কষ্ট তো আছে।
আচ্ছা, আরও ভাই কোথায়?
আরেকবার যে বাইরে পাঠিয়ে দিছি, বয়স বেশি না ওর, ওর কত ষোলো।
ওর বয়স কত? তো ষোলো বছর বয়সে বাইরে কেন গেল?
বাইরে পাঠাইলাম, ওই যে করা লাগে কাজ, ঘর বাড়ি ঠিক করা লাগে, ঘর বাড়ি ভাঙা, দেন খাওয়া খরচা তো লাগে।
তা শোনো, ঘটনা হচ্ছে আমি তোমার যে বোন আছে না, তোমার বোনের যাতে পড়াশোনার কোনো অসুবিধা না হয়, হুম, তার জন্য আমি এর আগে একদিন আসছিলাম, এসে আমি ওই তোর বোনকে পাঁচশো টাকা দিয়ে গেছিলাম, সেদিনকে তোমার সঙ্গে কথা হয়নি।
হুম
তা যাই হোক, প্রচুর মানুষ ভিডিওটা দেখছে, দেখে বলছে যে না, আমরা পাশে দাঁড়াবো, তোমাদের পাশে দাঁড়াবে সবাই। তো আজকে আমি আসলাম একটা উদ্দেশ্যে, এই বোনটা যাতে মানুষ হয়, মানুষের মধ্যে মানুষ হয়।
হুম
ও আমি তো আমাকে দেখে ভয় খেয়েছে আর কি, ভয়ের কিছু কারণ নেই, আমি ওকে নিয়ে যাবো না, ওকে এখানেই থাকবে, এখানে থেকে আমি ওর যাবতীয় খরচ, ও যতদিন পড়াশোনা করবে আমি চেষ্টা করব খরচ চালানোর জন্য।
হুম
হ্যাঁ, তো আজকে কলকাতা থেকে এক ভদ্রলোক, ওই দাদা এক হাজার টাকা পাঠিয়েছে এই বোনটির জন্য।
হুম
আমি টাকাটা বোনটিকে ওর যা যা প্রয়োজন, ওর জামা প্যান্ট জুতা ব্যাগ আজকে নিয়ে দেবো। হ্যাঁ, আচ্ছা তুমি কি করো বর্তমান?
কত যুগালি কাজ করি,
জোগাড়ি কাজ করো? প্রতিদিন কাজ হয়?
প্রতিদিন হয় না, সপ্তাহে চার দিন।
তোমার বয়স কত বর্তমান?
বয়স কত আমার মনে হবে সতেরো।
সতেরো বছর না? তাহলে তুমি এখন তো প্রাপ্তবয়স্কও হয়নি। পড়াশোনা করো?
হুম হ্যাঁ, বাদ দিছি।
পড়াশোনা করো নাই? বাদ দিয়ে দিয়েছো না? মা মানে কি মা মারা যাওয়ার আগে না?
মা মারা যাওয়া যে দিন গেছে তার এক সপ্তাহ পরেই বাদ দিয়েছি,
হ্যাঁ, বাদ দিয়ে দিয়েছো না?
মানে ওই দিনই বাদ দিয়ে দিয়েছি, ওই দিন থেকে আর যাইনি।
পড়াশোনাটা কি তুমি এখন কি পড়াশোনা করবা? মানে পড়াশোনা করার কি মনে আগ্রহ আছে?
পড়াশোনা করার মন নেই এখন।
তো যাই হোক, এখন যেহেতু সংসার বাঁচানোর জন্যই এত তুমি পড়াশোনা করতেছো না। তা বোন, তোমার নাম না কি বলছো? অঙ্কিতা দাস না? তুমি সকালে খেয়েছো বোন? খেয়েছো? তুমি পড়াশোনা করো তো? স্কুল কি বন্ধ আছে? তোমার কি কি নাই বোন বলো তো? তোমার ভালো জামা আছে? নতুন জামা আছে? নাই না?
না, অনেক কিছু জামা টুমা নাই ভালো,
নতুন জামা নাই না? জুতো, নতুন জুতো আছে? জুতো আছে? জুতো, জুতা
নতুন আছে। হ্যাঁ,
আছে না?
নতুন জুতা আছে কই দিই আমি তো।
তুমি নাই তবু বলছো আছে, তাই না? তা যাই হোক, ব্যাগটা তো তোমার ছেঁড়া দেখছিলাম। হ্যাঁ, আজকে বোন তোমাকে যদি আমি বাজারে নিয়ে গিয়ে নতুন কিছু কিনে দিই, তুমি আমার সঙ্গে যাবা? তোমার দাদার সঙ্গে? না, দাদার সঙ্গে, আমার সঙ্গে না। ও ভয় লাগে না? আচ্ছা যাই হোক, খুব ছোট্ট মেয়ে। আচ্ছা দাদা, আপনার কি হয় এই বোনটি?
আমার ভাইস্তা ভাই, ভাইস্তা ভাস্তি।
আপনার ভাসতে না? ভাসতে ভাসতে। আচ্ছা, মানে আপনার যে ভাই আর কি, আপনার ভাই তো না, এর বাবা কতদিন আগে মারা গেছেন?
হ্যাঁ, আমার ছোটো ভাই ধরেন চার বছর হইলো,
চার বছর না? তো মাও তো মারা গেছেন ওর, দুজন মারা গেছে।
এক বছরের মধ্যে দুজন মরছে।
তাহলে মানে খুব অসুবিধার মধ্যে আছেন আর কি।
অসুবিধার মধ্যে আছি তো।
হুম,
এখন তিনটা বাচ্চা, বুঝছেন, তিনটা বাচ্চাকে আমার সংসার চালায়, তিনটা বাচ্চাকে চালানো যায় না,
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই অবশ্যই। আপনিও তো মনে করেন হাতের উপর চলেন।
বুঝতে পারছেন? আমি তো হাতের উপর সব, আমার কোনো জমি জমা নাই, কাজকর্ম করেই খাই।
হ্যাঁ, হুম
তো এখন ওরা বড় হয়েছে তো, একটু একটু হইতেছে, কাজকর্ম করতেছে, খাইতেছে, এইভাবে চলছে আর কি, বুঝছেন?
হুম
তা আমি তো চাইছিলাম ধন সম্পত্তি থাকলে তো আর রাখতাম, আমারও তো লোকের কাজ না করলে দিন যায় না আমার, এরকম পরিস্থিতি।
হুম হুম এটাই তো।
কিন্তু তো এই এরা যে এরকম হলো আর তো মানে এটা ভাষায় প্রকাশ করা যায় না, বুঝছে কী কমু এখন, ভাগ্য খারাপ দেখে এবারে হয়ে গেল।
হুম হুম একেবারে দুজন।
ওর মাটাকে ওর মাটাকে বাঁচাইতে কত সাহায্য তুললে আমি করছি, হ্যাঁ, ছয় সাড়ে ছয় লাখ টাকা আমরা খরচ করছি।
যাই হোক, আপনি চেষ্টা করছেন আর কি।
হ্যাঁ, চেষ্টা করছি।
এখন যা ভাগ্যে ছিল, তাই না?
এখন
এই
ভালো হয় কিছু মানুষের, এটা চায় না নাকি?
তাহলে তোমার ইয়া আপাতত ঘরে কি কি আছে?
ঘরে চাল টুল তো নাই, ওই যে দুই দিন আগে কিনছি দুই কেজি চাল, ওটা দিয়ে চলতেছে আর কি।
চাল ডাল আছে? দুদিন আগে দু কেজি চাল কিনেছো না?
হুম, রেশন দিলে তো হয়, রেশন রেশন পাই কত, ছয় কেজির মতন চাল।
মানে এমনি মানে রেশনে কতটুকু পাও? ছয় কেজি না? কাঠ কটা, রেশন কার্ড কটা তোমার?
রেশন কার্ড বোনেরটা হয়নি এখনো, মানে তিনজন, মানে দুইজনের রেশন কার্ড।
দুজন না? আচ্ছা,
ওর মা বাবার কাজ তো মানে সিলিন্ডার করা হয়েছে, বুঝছেন,
ও ওর মা বাবা যা মারা গেছে, কার্ডটা ইয়ে হয়েছে না, বাতিল বাতিল করে দিয়েছে।
কার্ডটা মানে বাতিল হয়ে গেছে, ও নাই তো। পরে যে ডেথ সার্টিফিকেট তুলছিলাম না, তাতে কার্ড দুটো সিলিন্ডার করা হয়েছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
সিলিন্ডার করার পরে ওই দুটো দিছি।
আমি তোমাকে কিছু বাজার করে দেবো। হ্যাঁ, তা বাজার তো পাশেই না?
হুম,
তো মোটামুটি বাজারে গিয়ে তোমার বোনের জন্য, তোমার বোন যাবে না, তো খুব মানে ভয় খাচ্ছে, ছোটো না, এত ছোটো বয়সে তো মানে ভয় লাগার কথা, তাই না? তো যাই হোক, তুমি চলো বাজারে গিয়ে কিছু বাজার টাজার করে দিই আর কি। হুম, চলো চলো না।
আচ্ছা ভাই, তোমার মোটামুটি বাজার হয়ে গেল।
হুম।
হ্যাঁ, এখন খাওয়ার অসুবিধা আপাতত নেই, হুম, চাল ডাল আছে, আর তোমার বোনের তো আপাতত আছে, ও মানে কিছু লাগবে না আর কি।
হ্যাঁ। হুম।
তো আমি এখন একটা কথাই বলবো, তুমি কি করতে চাও বলো? তুমি কি কাজের তোমার প্রচুর সমস্যা, এখানে কাজ নেই, একদিন কাজ হলো দুই দিন হয় না, তুমি বোনকে নিয়ে খুব কষ্টে আছো। তো তুমি যদি কোনো কাজের অফার পাও, কেউ যদি তোমাকে কোনো ভালো কাজের অফার দেয়, তুমি কি করবা?
করবো তো।
হ্যাঁ। আচ্ছা, তোমার ভাই বাইরে যে গেল এত কম বয়সে, তুমি কি তোমার ভাইকে পড়াশোনা করাতে চাও?
হুম। পড়াশোনা তো করাতে চাইতাম,
তাহলে তোমার তুমি তার বাইরে পাঠালে কেন?
বাইরে যা যাবে ও বলতেছে যাবে যাবে, পড়াশোনা তো করাইতে মানে চালাতে পাইতাম, মানে এই সে তোমার সংসারই চলে না, খাওয়ার টাকাটাই চলে না, এখন কি আমি কি করতে পারবো,
কম পাই না পড়াশোনা করতে, চালাইতে পাই না।
যাক, মনে করো তো একার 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 পক্ষে তোমারও সম্ভব না, মা বাবা যেহেতু নেই, আর এই বোনকে ভাইকে পড়াশোনা করা তো খুব সমস্যা, তাই না?
কাজই ভালো পাওয়া যায় না। হ্যাঁ।
বোনকে তুমি দেখো, হ্যাঁ আমরা আছি, তোমার পাশে আছি। হ্যাঁ, এক দাদা কলকাতা থেকে তোমার জন্য এক হাজার টাকা পাঠিয়েছে, হ্যাঁ, ওটা দিয়ে বা আমার কিছু সহযোগিতা, যাক তোমার বাজারটা হয়ে গেল।
হুম। হুম।
এখন তোমার বোনের জন্য জামা জুতা যা যা লাগে, হ্যাঁ কিনে দেওয়ার জন্য নিয়ে যাব। আসলেও ভয় পেয়েছে আর কি, তাই না?
হুম।
আমাকে ভয়, আমার ভয়ের কিছু নাই, আমি সাধারণ মানুষ, আমি তোমার দাদা, তোমার দাদার মতো। আমি ভয় খাচ্ছ কেন তুমি? ভয় খাওয়া লাগবে না, হ্যাঁ তুমি পড়াশুনো করো, হুম, তোমার পাশে আমি আছি, থাকবো। হ্যাঁ, হুম, পড়াশুনো করবা তুমি, আর কিছুদিন গেলে তোমাকে সাইকেল কিনে দেবো। আচ্ছা, এখন একটা কথা হলো যে তুমি বোনকে দেখো, আর যেহেতু তোমার আর কোনো সমস্যা আছে এই মুহূর্তে?
সমস্যা হয়েছে, ঘর বাড়ি ঘর ঠিক নেই, এগুলোই বাড়ি ঘর ভাঙা।
বাড়িঘর ভালো নাই না? আচ্ছা দেখি, আমি থাকবো তোমার পাশে। আর আমার যে দর্শকবিন্দু যারা যারা ভিডিওটা দেখেন দেখছেন আর কি, তাদেরকে সবাইকে অনুরোধ করব যে আপনারা এই ছোট বোনটি ও এই মা হারা ভাইটির জন্য, মা বাবা হারা ভাইটির জন্য সবাই Help করুন, সবাই পাশে এগিয়ে আসুন, যাতে এই বোনটি পড়াশোনা করতে পারে, ভাইটি সঠিকভাবে বোনকে মানুষ করতে পারে। আচ্ছা, তোমার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আছে?
ব্যাংকের অ্যাকাউন্ট মানে বন্ধ হয়ে গেছে অনেকদিন থেকে, লেনদেন করিনি না।
আছে, বন্ধ হয়ে আছে।
আচ্ছা, মানে কোনো অ্যাকাউন্ট নাম্বার নাই না?
না।
তুমি যাই হোক, যেহেতু তোমার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার নাই, তোমার কোনো ফোন নাম্বার আছে?
ফোন নাম্বার আছে,
হুম, তোমার ফোন নাম্বারটা বলো তো।
seven three one eight
Seven three one eight
seven three পর হচ্ছে হলো ইয়ে five one zero one
seven three five one zero one. এইটা হলো ভাইটির মোবাইল নাম্বার। কেউ যদি ভাইয়ের সঙ্গে কথা বলতে চান বা Help করতে চান তাহলে সরাসরি এই নাম্বারে যোগাযোগ করুন। যে গ্রামটার নাম কি এটা?
সাত পানিশালা,
সাতপানিশালা। অঞ্চল কি পড়ছে?
বলরামপুর।
বলরামপুর অঞ্চল, মানে কুচবিহার ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, ডিস্ট্রিক্ট।
কুচবিহার থেকে পনেরো কিলোমিটারের মধ্যে এই গ্রামটি পড়ে। খুবই অসহায়, খুবই কষ্টের মধ্যে আছেন এই ভাই বোন। মা বাবা মারা যাওয়ার পর জায়গা জমি নেই, ভাইটি যে বোনকে মানুষ করবে সেরকম কাজও নেই, খুব কষ্টের মধ্যে দিন যাপন করছেন। আপনারা যারা ভিডিও দেখছেন তারা প্রচুর ভিডিওটিকে শেয়ার করুন যাতে সবার কাছে পৌঁছয়, আর মানবিক যারা ভালো মানুষ তারা যাতে এই ভাই বোনকে Help করতে পারে, এতটুকুই আশা রাখছি সবার কাছে। তা যাই হোক, তাহলে আমি আসলাম ভাই, হ্যাঁ।